মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর সব প্রাণীকেই একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে সেভাবে ভয় করো যেভাবে ভয় করা উচিত, এবং অবশ্যই সাবধান, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দুই। আপনাকে আমাকে একদিন এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন।